আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি মোহাম্মদ নাজমুল হোসেন। আমরা আজকে ক্লাস নিব গণিত 17 অধ্যায় পরিসংখ্যান। চলো দেরি না করে ক্লাসটা শুরু করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আমাদের আজকের ক্লাসটি কিন্তু নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 17 পর্ব 12, পর্ব 12-তে থাকছে দেখো উদাহরণ 12। দেখো পর্ব নং এবং কিন্তু উদাহরণ 12 নং কিন্তু মিলে গেছে। আচ্ছা যাই হোক, নিচে একটি গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। দেখো এটা সময়, এই সময়টা মাপা হয়েছে কি দিয়ে, সেকেন্ড দিয়ে। 30 থেকে 35, 36 থেকে 41, 42 থেকে 47 এরকম কিছু ডিজিট দেওয়া আছে এবং গণসংখ্যা 3, 10, 18, 25, 8, 6 এরকম একটা প্রশ্ন তোমার অবশ্যই এসএসসি পরীক্ষায় দেওয়া থাকবে। যে ক নম্বরে বলেছে যে গণসংখ্যা নিবেশন সারণী বলতে কি বোঝো, এই প্রশ্নটা এটা কিন্তু মুখস্থ একটা প্রশ্ন। দেখো এরপরে দেখো খ নম্বর, উপরের গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয় এবং দেখো তারপর সারণী প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ। ইতিপূর্বে কিন্তু আমরা গণসংখ্যা বহুভুজ মধ্যক নির্ণয় সবই কিন্তু করে আসছি। দেখো সম্পূর্ণ কিন্তু তোমাদের বইয়ের মতো করে ক্লিয়ার করে দেবো। এখন দেখো প্রথমে এই সংজ্ঞাটা একটু কি লিখবো। দেখো এই সংজ্ঞাটা কিন্তু তুমি লিখতে পারো যে ক নম্বরে দেখো যে প্রদত্ত উপাত্তসমূহকে নির্দিষ্ট শ্রেণী ব্যবধান ও শ্রেণীর সংখ্যা নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত ও সারণীভুক্ত করাকে গণসংখ্যা সারণী বলে। আবারও বলছি, প্রদত্ত উপাত্তসমূহকে নির্দিষ্ট শ্রেণী ব্যবধান ও শ্রেণীর সংখ্যা নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত ও সারণী করাকে গণসংখ্যা সারণী বলে, বা বলতে এটা বুঝি। ব্যাস এটুকুন লিখলে কিন্তু যথেষ্ট। এখন আমাদের প্রশ্নে বলা হয়েছিল কি উপরের গণসংখ্যা সারণী থেকে মধ্যক। আচ্ছা মধ্যক নির্ণয় করার জন্য যেই গড়টা আছে দেখো সময় এবং সেকেন্ডের সাথে অতিরিক্ত একটা গড় অঙ্কন করতে হবে, আর তার নাম কি? অলরেডি যারা সম্পূর্ণ ক্লাসগুলো করছো প্রথম পর্ব থেকে আসলে তারা বলতে পারবে যে অতিরিক্ত একটা গড়, সেটা হচ্ছে কি গণসংখ্যা, যে ক্রমযোজিত গণসংখ্যা। কি লিখতে হবে? ক্রমযোজিত গণসংখ্যা। দেখো তাহলে সর্বপ্রথম কি করব, আমরা সারণীটা অঙ্কন করে নিব। কি করব দেখো তুমি সুন্দর করে সারণীটা ঠিক এইভাবে একটু অঙ্কন করে নিবে। দেখো যে তোমার কি শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে এবং দেখো সেটা গণসংখ্যা একেবারে কিন্তু প্রশ্ন থেকে কিন্তু দেখে দেখে লিখে নেবে, এটা বোঝার কিচ্ছু নাই। শুধুমাত্র দেখো ক্রমযোজিত গণসংখ্যাটা একটু বোঝার চেষ্টা। ক্রমযোজিত গণসংখ্যা কিন্তু সেই ক্লাস 8 থেকে শুরু হয়েছে, সেটাও কিন্তু যে অনেকেই যারা ভালো বুঝতে পারো তারা কিন্তু করবে, আর যারা একদমই পারো না তাদের জন্য এই ক্লাসটি। দেখো তোমাদের যদি উপকার হয় তাহলে কিন্তু আমাদের এই পরিশ্রমটা সার্থক। দেখো প্রথমে 3 3টা কিন্তু লিখে নেবে, তারপরে একটু দেখো আর এই যে 3 আর 10-এ কিন্তু যোগ করতে হবে, তাহলে 3 আর 10-এ কত? 13। 13 আর 18-তে কত হয়? দেখো 13 এবং 18 তাহলে 31 হয়। কত হয়? 31। 31 আর 25-এ কত হয়? দেখো 31 আর 25 হয়, তাহলে 56 হবে। কত হবে? 56। এরপর দেখো 56 আর 8-এ কত হয়? 56 আর 8-এ কত? 64। 64 আর 6 কত হয়? নিঃসন্দেহে 70। এন সমান সমান 70। ঠিক এইভাবে তুমি কি করবে, তোমার গণসংখ্যাটি একটু নির্ণয় করে নেবে। কি করবে?
গণসংখ্যাটি ঠিক এইভাবে নির্ণয় করবে। গণসংখ্যা নির্ণয় করার পর এখন তোমাকে কি করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা লেখার পর কি করতে হবে, এখানে এন সমান সমান কত, এই যে এন এর মান 70, এই 70কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 35। আচ্ছা ঠিক আছে, তাহলে 35। এখন আমরা কি লিখবো, মধ্যক নির্ণয়ের সূত্রটা কিন্তু আশা করি যে পারো। সর্বপ্রথম কি লিখতে হবে, সর্বপ্রথম কিন্তু লিখতে হবে আমাকে এল। আচ্ছা এল কিভাবে লিখবো, দেখো এল লিখতে হবে যে এই যে দেখো যে 35 কোন ঘরে আছে, অবশ্যই কিন্তু দেখো এখানে 31, এখানে 32 থেকে 32, 33, 34, 35, এই ঘরের নিম্নসীমা কত, এই ঘরের নিম্নসীমা কিন্তু 48। আচ্ছা তারপরে আরও তোমাকে কি বের করতে হবে, আরও তোমাকে কিন্তু বের করতে হবে এফসি। কি বের করা লাগবে, দেখো এফসি। এফসি যদি বের করি, দেখো এফসি কিভাবে বের করে, এফসি বের করে যে ঘরের যোজিত ফল আছে, দেখো এফসি হচ্ছে যে ঘরে যোজিত ফল ঠিক তার পূর্বের গড় কত 31। আচ্ছা এরপরে কি বের করবো, এফএম। দেখো এফএম বের করবো, এফএম কিভাবে করবো, যে ঘরে যোজিত ফল ওই গড় সই গণসংখ্যা, গণসংখ্যা কত 25। এবং সর্বশেষে আমরা বের করবো এইচ। আসলে দেখো এখানে কর গড়ের ব্যবধান কত আছে 30, 30, 31, 32, 33, 34, 35, তাহলে কত 6 করে হয়, তাহলে কিন্তু 6। ব্যাস এখন আমরা কি করব, এর আলোকে কিন্তু মুখস্থ সূত্রটা কিন্তু লিখে ফেলবো। দেখো যে সুতরাং আমরা লিখতে পারি যে, দেখো সুতরাং কিন্তু আমরা এখন লিখতে পারি যে অতএব মধ্যক। তাহলে সর্বপ্রথম কি করব, মধ্যক নির্ণয় সূত্রটা লিখব যে মধ্যক নির্ণয় সূত্র কিন্তু L plus N divided two FC গুণন এইচ ডিভাইডেড কত FM। এই সূত্রটা কিন্তু আগে তোমাকে লিখতে হবে। তাহলে এখন এল কত, এল হচ্ছে 48 এবং এন ডিভাইডেড 2 কত 35, এই যে 35 বের করে রেখেছি। এফসি কত, এফসি কিন্তু 31, সেটা লিখলাম। আচ্ছা লেখার পরে তাহলে কত এইচ, কত এইচ হচ্ছে 10 এবং এফএম কত 25। এই যে সবগুলো মান কিন্তু একে একে আমরা লিখে নিচ্ছি। এখন দেখো 48, তাহলে কিন্তু এখানে ক্যালকুলেশন করলে কত হবে, দেখো ক্যালকুলেশন করলে কিন্তু আমি পাই হচ্ছে 35 থেকে 31 বাদ দিলে 4, কত পেলাম, আচ্ছা 4 পেলাম। তাহলে কত পেলাম 4, 4, তাহলে দেখো 4, এখানে দেখো এইচ কিন্তু আমরা ভুল লিখে ফেলেছি, এইচ কিন্তু এখানে 6। আচ্ছা তাহলে 6 ডিভাইডেড 25। আচ্ছা তারপরের লাইনে কি করব, দেখো তারপরের লাইনে কি করতে হবে, পরের লাইনে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। দেখো যে যেহেতু নিচে কাটে না 4 দিয়ে 25কে, তাহলে 4 6 24, 24 ডিভাইডেড 25। তাহলে এখন আমরা যদি কাটাকাটি করি দেখো 48 যোগ, তাহলে দেখো 48, অর্থাৎ 24কে কি করবো, 24কে যদি 25 দিয়ে ভাগ করি তাহলে 24কে 25 দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের কত আসে 0.96, অর্থাৎ আমরা বলতে পারি যে 48.96, এটাই কিন্তু অ্যান্সার। এটাই ছিল কি আমাদের, এটাই ছিল কিন্তু আমাদের মধ্যক। দেখো যে সর্বপ্রথম প্রশ্নটা একটু দেখে নাও যে উপরের যে গণসংখ্যা সারণী দেওয়া আছে তা থেকে মধ্যক নির্ণয় করো। তাহলে সর্বপ্রথম কি করবে তুমি, অবশ্যই অবশ্যই কিন্তু ঠিক এইরকম করে একটা সারণী অঙ্কন করবে। শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যাটা আগে থেকেই, যে এই গণসংখ্যাটা আগে থেকেই দেওয়া ছিল, আমরা শুধুমাত্র কি করলাম, ক্রমযোজিত গণসংখ্যা। দেখো 3, 3 আর 10-এ 13, 13 আর 18-তে 31, 31 আর 18-তে কত 56, 56 আর 8-এ কত 64, 64 আর 6 কত 70। ঠিক এইভাবে করার পরে আমরা দেখলাম যে এই যে কি রয়েছে এখানে এন সমান সমান 70 ডিভাইডেড 2, তাহলে এন ডিভাইডেড 2 আকারে কি করে নিলাম, ভাগ করে নিলাম। আচ্ছা দেখো এই যে এনকে আমরা এটাকে কি করব, 2 দিয়ে ভাগ করব, তাহলে কত 35। অর্থাৎ এটা কিন্তু আমরা কিসের মান পেলাম, এটা কিন্তু আমরা পেলাম হচ্ছে দেখো এন ডিভাইডেড 2 এর মান। কার মান পেলাম, এন ডিভাইডেড 2 এর মান হচ্ছে তোমার 35, কত 35। তারপরে এখন কি করব, দেখো এই 35টা কিভাবে আমরা কাজে লাগাবো। দেখো এই 35টাকে কাজে লাগাবো যে এখানে কিন্তু 32 থেকে শুরু, তাহলে এই গড়ের নিম্নসীমা কত, এই গড়ের নিম্নসীমা কিন্তু 48, কত 48। আমরা সেটা কিন্তু লিখে নিলাম এফসি। এফসি যে গড়ে তোমার গণসংখ্যা থাকে ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক তার পূর্বের গড় হচ্ছে আমরা এফসি বলি, তাহলে এফসি কত 31। এফএম, এফএম কোনটা, এফএম হচ্ছে ক্রমযোজিত যে গড়ে রয়েছে ওই গড় সোজা গণসংখ্যা 25, এবং এইচ হচ্ছে করগুণে যেটা বের হবে সেটাই, এইচ হচ্ছে কত 6। এরপরে দেখো মধ্যক নির্ণয় সূত্র L plus N divided 2 minus FC গুণ এইচ ডিভাইডেড FM। দেখো এল এর মান 48 বসিয়ে নিলাম। এরপরে এন ডিভাইডেড 2 হচ্ছে কত 35 এবং এফসি 31। এইচ হচ্ছে কত 6, 6 ডিভাইডেড FM অর্থাৎ FM হচ্ছে 25, কত 25। এরপরে দেখো 35 থেকে যদি 31 বাদ দিই তাহলে 4, 4 দিয়ে নিচে কাটে না, উপরে গুণন 4 6 24, তাহলে 24কে ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করলে কত 0.96, অর্থাৎ 48.96, এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি নং সমাধান করাবো, দেখো সর্বপ্রথম গ নং প্রশ্ন সমাধান করার জন্য আমরা কি করব, অবশ্যই শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা এই দুটো কিন্তু প্রশ্ন থেকে আমরা নিয়ে নিয়েছি। মধ্যমান বের করে, মধ্যমান কেউ বের করে, মধ্যমান বের করার সূত্র হচ্ছে সর্বোচ্চ যোগ সর্বনিম্ন ভাগ হচ্ছে 2, তাহলে কত হবে অবশ্যই অবশ্যই দেখো 65, 65কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয় 32, তাহলে দেখো 32 দুগুণে 64, অর্থাৎ কত 32.5, কত 32.5। আচ্ছা এখন আমরা একটা কিন্তু নিয়ম জানি, পরেরটা আবার যোগ করে কত হয় দেখো, তাহলে পরেরটা যোগ করে, অর্থাৎ এইরকমভাবে না করে আমরা আর একটা প্রসেস ব্যবহার করতে পারি। সেটা কিভাবে দেখো যে তাহলে ব্যবধান কত 6 করে, তাহলে প্রত্যেকের সাথে যদি 6 করে যুক্ত করি তাহলে কিন্তু এটা কিন্তু 38.5। তাহলে ঠিক দেখো এর সাথে পরেরটা যুক্ত করলে কত হয়, অবশ্যই অবশ্যই কিন্তু 44.5, অর্থাৎ 6 করে যুক্ত করলে। আচ্ছা এই 44 সাথে যুক্ত করলে তাহলে কত হবে অবশ্যই 50.5, কত 50.5। এরপরে দেখো 50-এর সাথে 6 যুক্ত করলে তাহলে কিন্তু 56.5, অথবা তুমি বলতে পারো যে 54 এবং 59 যুক্ত করে 2 দিয়ে ভাগ করলে কিন্তু ওই 56.5ই বের হবে। তারপর একটা কত 62.5। ঠিক এইগুলোর সাহায্যে আমরা কি করব, একটি সর্বপ্রথম একটি লেখচিত্র অঙ্কন করব। কি করব? লেখচিত্র অঙ্কন করব। দেখো লেখচিত্র অঙ্কন কিন্তু ইতিপূর্বে আমরা শিখেছি। তাহলে সর্বপ্রথম আমরা কি করব? সর্বপ্রথম কিন্তু দেখো যে ও এক্স অক্ষ বরাবর এই যে মধ্যমান নিলাম, আর এই অক্ষ যে ওয়াই অক্ষ বরাবর কি গণসংখ্যা। আচ্ছা, গণসংখ্যা নেওয়ার পরে সুন্দরভাবে দেখো এই যে আমরা একটা ঘর যে পূর্বে থেকে 26.5 এবং দেখো এই যে যে ঘর ফাঁকা রাখবে একটা ঘর ফাঁকা রাখি একটা ঘরকে ছেদ চিহ্ন দ্বারা কিন্তু ব্যবহার করা হয়েছে। তারপরে দেখো এই যে 32.5, 38.5 সেগুলো কিন্তু পর্যায়ক্রমে লিখে 32.5, 38.5, 44.5, অর্থাৎ দেখো যে এই পাশ সরাসরি কিন্তু লিখে দিয়েছি 50.5, 56.5, 62.5 এবং একটা ঘর অতিরিক্ত লিখে রেখেছি। এটাও এদিকেও একটা অতিরিক্ত, এদিকেও একটা অতিরিক্ত। আর এটা কিন্তু বইয়ের আলোকে, বই কিন্তু যে তুমি যেটাই করো না কেন, যত প্রকার গাইড দেখো না কেন, অবশ্যই অবশ্যই বইয়ের আলোকে সবচেয়ে একটু করার চেষ্টা করবে বেশি। তাহলে দেখো যেহেতু ব্যবধান যে গণসংখ্যা যে 3 10 অর্থাৎ 10-এ 10 গিয়েছি এবং 5 ঘরকে 6 একক ধরে নিয়েছি, এদিকে কিন্তু 5 করে গিয়েছি। তাহলে সর্বপ্রথম কত গণসংখ্যা? 3। আচ্ছা দেখো তাহলে সর্বপ্রথম আমরা এই যে 3 গণসংখ্যা, যেহেতু ক্ষুদ্রতম বর্গের বাহুকে কত একক? 1 একক, তাহলে কিন্তু এইটা হলো আমার 0, এই যে 1 2 3 বসালাম। আচ্ছা তারপরে কত? 3 এরকম করে বসালাম। এরপরে দেখো কত? 10। তাহলে এই যে দেখো এই যে তোমার এই যে 5 আর এই যে 10, সুন্দর করে 10 বসালাম। এরপর দেখো 18, তাহলে কিন্তু এই যে 5, এই যে লাল দাগ দেখতে পাচ্ছ এটা 10, এই যে কালো দাগ এই যে 15, এই যে 16, 17, 18, 18 বসালাম। এরপরে দেখো এই যে 50.5-এ, 50.5-এ কত? 50.5-এ কত? 25, তাহলে 25, এই যে তোমার হচ্ছে এই যে 10, 20 আর এই যে 25, ঠিক এরকম করে একটা করে করে বিন্দু বসাবে। তারপরে 56 8, তাহলে দেখো এই যে তোমার হলো 5 6 7, এই যে 8, এই যে এটা 5 6 7, এই হলো 8 নাম্বার। এরপরে দেখো কত? 6, তাহলে 6 যে 5, এই যে ঠিক এক ঘর উপরে 6। এখন স্কেল দিয়ে টেনে টেনে, পেন্সিল এবং স্কেল দিয়ে টেনে টেনে এরকম করে একটু করে করে যোগ করে দিবে এখান থেকে এখানে। অবশ্যই যেন পরীক্ষার হলে স্কেল এবং পেন্সিল ব্যবহার করবে, এছাড়া কিন্তু মার্ক পাবে না। তাহলে এইভাবে কি করবে তুমি একটু অঙ্কন করবে। অঙ্কন করার পর কিভাবে এখন একটু বাংলা লিখতে হবে, সর্বশেষ কি করতে হবে একটু বাংলা লিখতে হবে। এই প্রসেসটা যে করলাম, এই প্রসেসটাকে একটু কি করতে হবে বাংলা লিখে দিতে হবে। বাংলাটা কিভাবে লিখবে দেখো, বাংলাটা ঠিক এইভাবে যদি লিখে দাও তাতে কিন্তু কোনো সমস্যা নেই। দেখো গ নাম্বারের জন্য বাংলা, যে এক্স অক্ষ বরাবর ছক কাগজে প্রতি 5 ঘরকে শ্রেণী মধ্যমানের 6 একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের ঘরকে 1 একক, অর্থাৎ 25-এ 25, 18 18 গিয়েছে। আর এদিকে দেখো 5 ঘর মিলে কি যে 6 বানাইছি সেটা কিন্তু লিখে দিয়েছি। এরপরে দেখো যে কি করবে, তাহলে একক ধরে একক এক ধরে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকা হয়েছে। প্রথম শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান 26.5 কত নিয়েছিলাম, এই যে দেখো যে এখানে কিন্তু এই যে 26 দশমিক প্রথম শ্রেণীর পূর্বের এবং শেষ শ্রেণীর কত 68.5, ঠিক সেইভাবে কিন্তু লেখা হয়েছে। পূর্বের শ্রেণীর মধ্যমান 26.5 এবং শেষ শ্রেণীর ও পরের শ্রেণীর মধ্যমান 68.5।
বিন্দুদ্বয়কে কি করেছি, শ্রেণীর মধ্যমান নির্দেশক এক্স অক্ষের সাথে সংযুক্ত করে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হয়েছে। মূল বিন্দু হতে 26.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে সে চিহ্ন, যে এই চিহ্নটা, অথবা তোমরা কি করতে পারো এই যে ভাঙা অংশ দ্বারাও যুক্ত করতে পারো। তবে এখন সবগুলো বইয়ে এই নিয়মটাই চালু করেছি, ব্যবহার করেছি। তাহলে এটা কি লিখবে, ব্যবহৃত হয়েছে। ঠিক এইভাবে তুমি অঙ্কটা করলে ফুল মার্ক পাবে। আশা করি সম্পূর্ণ অঙ্কটি বুঝতে পেরেছো। যদি তুমি না বুঝতে পারো তাহলে প্রথম থেকে টেনে টেনে আরও দু একবার বাসায় প্র্যাকটিস করবে, করলেই কিন্তু ইনশাল্লাহ পারবে। এছাড়াও কিন্তু আমাদের এখানে ইংরেজি এবং এসএসসি সাজেশন সকল কিছু দেওয়া আছে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।